অ্যানিভার্সারিতে হাজব্যান্ডের থেকে গিফট হিসাবে এই জামাটা নিয়েছিলাম ইউজটা থেকে, আর অ্যানিভার্সারির পরের দিনই বাড়ি যাওয়ার জন্য এই জামাটা পরলাম। ভাবলাম আপনাদের সাথে গেট রেডি উইথ মি একটা ভিডিও শেয়ার করি। আমি যখন লিপস্টিক ইউজ করি মিষ্টিকেও একটু দিতেই হয়, না দিলেই নয়। আমার গেট রেডি উইথ মি কিন্তু খুবই সিম্পল, তার কারণ আমার লিপস্টিক আর তার সাথে কাজল, ঘড়ি, এই কয়েকটা জিনিসই আমি অ্যাপ্লাই করি। স্নানের পরে জাস্ট মুখে ল্যাক্টোক্যালামাইন ইউজ করেছিলাম। ল্যাক্টোক্যালামাইন আর ভিকো আমি অল্টারনেট করে ইউজ করি। এরপর চলো দেখিয়ে দিই অ্যানিভার্সারিতে একটা পাওয়া গিফট। আমার হাজব্যান্ডের বন্ধু এবং তার ওয়াইফ, ওয়াইফ বলতে সে আমারও বান্ধবী বলা চলে। পারফিউমগুলো প্রত্যেকটাই বেশ চনমনে, আমার তো গন্ধগুলো দারুণ লেগেছে। তবে আজকে এই অ্যাকোয়াটা ইউজ করব বলে ঠিক করলাম। তবে এই গিফটের কথা বলতে বলতে আমি ভাবলাম যে হাজব্যান্ডকেই আমার কিচ্ছু গিফট করা হলো না। তবে এটা কিন্তু ঠিক নয়, তাই না? হাজব্যান্ডরা যেরকম আমাদের স্পেশাল ডেগুলোকে গিফট দিয়ে স্পেশাল বানায়, আমাদেরও উচিত ওদেরকে কিছু না কিছু গিফট করা। সরি বর, চলো নেক্সট ইয়ার, ওকে?